বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত ভয়ানক নিকষ কালো ঘর, যার নাম আয়নাঘর। আয়না নামটি কাচের মতো স্বচ্ছ হলেও, নিজের প্রতিচ্ছবি দেখা গেলেও বাস্তবে বাংলাদেশের আয়নাঘর মর্মান্তিক, অমানবিক, নিষ্ঠুর প্রতিচ্ছবি। শেখ হাসিনা সরকারের আমলে কিছু রাজনৈতিক গোয়েন্দা আইনের রূপ ধারণ করে মানুষকে ধরে নিয়ে গিয়ে আয়নাঘর নামক নিকষ কালো বন্দিশালায় আটকে রাখা হতো। আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালিত হয়। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মতবাদ দিয়েছেন বা কথা তুলেছেন তাদেরকে গোপনে আটক করে রেখে নির্যাতন করা হতো। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মীগণ নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছেন এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জন বন্দি রাখার ক্ষমতা রয়েছে। আয়নাঘরের এরিয়াটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘর হচ্ছে গুমখানা। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশের এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমেও কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা যায় না, যোগাযোগেরও কোনো আইন ছিল না। আয়নাঘর এমন একটি বন্দিশালা যেটা জেলখানার চেয়েও ভয়ঙ্কর।